আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, কি?
তো আলুর ব্যাপারী, তো আলু আজকে কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ জি জি ভাই, এটা বিক্রমপুর মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ বিক্রমপুরের আলু।
হ্যাঁ,
তো আজকে এই আলু কত করে এইগুলো সামনের?
এটা ভাই আজকে বিক্রি হচ্ছে আপনার চোদ্দ থেকে সাড়ে তেরো, চোদ্দ,
এত সুন্দর আলু চোদ্দ টাকা আজকে, আজকে চোদ্দ টাকা করে এই আলু।
সব শেষ। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই আলুতে কি আপনাদের লস হইতেছে?
কেজিতে ভাই পনেরো টাকা যাচ্ছে লস, কেজিতে পনেরো টাকা লস হচ্ছে কেজিতে।
কেজিতে পনেরো টাকা লস হইতেছে, পনেরো টাকা লস কেজিতে। এখন আপনাদের এটা খরচ পড়ছে কত এক কেজি চাষ করতে
এটা এক কেজি ভাই আঠাশ টাকা গেছে, আঠাশ টাকা স্টোরের আলু স্টোরে।
খরচ পড়ছে? এটা কি স্টোরের আলু? স্টোরের আলু। আচ্ছা, তো আপনাদের তো লস, ব্যাপক লস হইতেছে।
এটা কি সরকার দিবে আপনার?
হ্যাঁ
এটা কি সরকার দিবে? লসটা কি দিবে?
না, লস তো হইতেছে, আপনাদের সকলেরই লস হইতেছে। আচ্ছা, আর এই এইগুলো কত করে এই আলুটা, এই সামনেরটা?
হবে তো। এটা ভাই একই দাম, সাড়ে তেরো চোদ্দ টাকা
সাড়ে তেরো থেকে চোদ্দ টাকা এরকমের।
এরকম।
আচ্ছা, তো এবছর আপনাদের শুরু থেকেই কি লস হইতেছে?
শুরু থেকে লস ভাই, শুরু থেকে লস, লাগানো থেকে শুরু করে সবই লস।
একদম শুরু থেকেই লস। আচ্ছা আচ্ছা, তো এই দাম কম হওয়ার কারণটা কি ভাইয়া?
কমার কারণ টানতেছে না মার্কেটে, খাচ্ছে না, কম চলতেছে, আমদানিও কম।
মানে কম চলতেছে, মানে আমদানি আছে ভালো, মানে
আপনার গৃহস্থেরা যারা স্টোরে স্টোরে আলু রাখছে তাদের আপনার ধরেন ভাড়া করছে এবার তিনশো টাকা বস্তায়, আর তারা পাচ্ছে এখন মার্কেট যাচ্ছে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, তো তারা কিছুই পাচ্ছে না।
হুম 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 হুম
এই কারণে আপনার মালটাও বিক্রি করতেছে না।
হুম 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 হুম
যে তারা ঘরে একটা বস্তা আপনার প্রায় আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা পড়ছে, তারা পাচ্ছে মাত্র পাঁচশো টাকা, তারা পাঁচশো ভাড়া বাদ দিলে দুশো টাকা পাচ্ছে। তো দুশো টাকা আসলে তারা কি বেচবে?
দুইশো টাকা। হুম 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 এক বস্তার দাম আসে কত ভাইয়া
এক বস্তা দাম আসছে পাঁচশো টাকা স্টোরে।
মাত্র স্টোরেজ?
হ্যাঁ, এটা হ্যাঁ স্টোরে পাঁচশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম তো এইটা কত করে আজকে?
এটা আপনার চোদ্দ টাকা ভাইয়া।
চোদ্দ টাকা করে। এবছর কি সব কৃষক ভাইরাই কি লসের উপরে আছে?
সব সব সবাই সবাই শুধু আলুতে, অন্য কোনো কাঁচামালে নাই, শুধু আলুতে।
সবাই আলুতে, শুধু আলুতে। আচ্ছা,
আলুর দামটা বাড়তেছে না।
এইটা তো আপনারা দাম কয় টাকা চাচ্ছেন?
জি জি, এটা ভাই
কত টাকা হইলে আপনাদের চালান উঠবে?
এটা কি বললে দিবে? আঠাশ থেকে তিরিশ টাকা বেচলে আমাদের চালান হবে, সমান সমান হবে।
সমান সমান হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আলুর কোয়ালিটির উপরে আপনাদের খরচটা হয়েছে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে খরচ ভাই।
আচ্ছা, আর এইটা হচ্ছে যে মুন্সিগঞ্জেরটা, মুন্সিগঞ্জেরটা।
মুন্সিগঞ্জেরটা আপনার রাজশাহীটা আছে আবার,
আচ্ছা, রাজশাহীটা কত আজকে?
রাজশাহীটা আপনার পনেরো থেকে সাড়ে চোদ্দ টাকা।
এইটা এইটা রাজশাহীর, এইটা রাজশাহীরটা।
হ্যাঁ, এটা রাজশাহী
আচ্ছা, এটাও কি আপনাদের নাকি অন্যরা নিয়ে আসছে?
না, এটা পাঠি পাঠাইছে।
এটা পার্টি পাঠাইছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাইদের এক কথায় মানে লস হইতেছে আলুতে
প্রতি কেজিতে ভাই পনেরো থেকে বিশ টাকা নাই, এটা আপনার বিশ টাকা বিশ টাকার উপরে যাবে।
প্রতি কেজিতে। এইটা
হ্যাঁ, এই রাজশাহীটা আপনার বিশ টাকার উপরে লস হবে কেজিতে,
মানে এইটার কোয়ালিটি ভালো তো, এইটার মানে খরচটা বেশি পড়ছে চাষ করতে, তাই তো?
খরচ বেশি রাখছে বেশি দামে।
হুম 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 এই কারণে এইটা বেশি। তো ঠিক আছে ভাইয়া, thank you.
ওকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আগস্ট মাসের দশ তারিখ, এখন দুপুর প্রায় একটা বাজে।
দশ তারিখ একটা বাজে।
তো কি অবস্থা ভাইয়া পেঁয়াজের?
অবস্থা আলহামদুলিল্লাহ, গতকালকে হাটের বাজার ছিল কম, আজকে হাটের বাজার বেশি।
হুম আজকে আজকে আবার একটু বাড়ছে, আজকে একটু বাড়ছে।
জি, আজকে বাড়ছে। অনেকে এটা আতঙ্কে আছে যে বাইরের মাল আইবো, কিন্তু বাইরের মাল আসবে না, বুঝছেন? বাইরের মাল আসবে না, কারণ যে বাজার আছে এটি তো একেবারে আহামরি বেশি তা না।
হুম হুম হুম
আপনার দেখা যায় পঁয়ষট্টি সত্তর টাকা পঁচাত্তর টাকা পেঁয়াজ, এটা কিন্তু বেশি না, কারণ দ্রব্য জিনিস সবকিছু কিন্তু দাম বেশি। এক কেজি চাউলের দাম নব্বই টাকা পঁচানব্বই টাকা, সার পাশের দাম বেশি, কীটনাশকের দাম বেশি।
হুম হুম
এরপরে যে সামনে বীজ যারা কৃষক লাগাবে, যে বীজটা চারাবে, এই বীজ গত বছর কেন পঁচিশ হাজার তিরিশ হাজার, এখন এবার কয় হাজার করে আল্লাহ পাকি জানে।
হুম
তা এই জন্য দাম আর কমবে না, দাম আর কমবে না।
এই বছর
আর আপনার যে দাম আছে এই রেটে সরকার বাইরের থেকে মাল মনে হয় না যে নিয়ে আসবে, সরকার ডিসিশন নেবে না।
হুম
যদি এর থেকে দ্বিগুণ হয় তাহলে সেটা সেটা সরকার কি করবে, সেটা সরকারের ব্যাপার,
দাম আরো বেশি বাড়লে ওই সময় সিদ্ধান্ত নেবে।
ওই সময় সিদ্ধান্ত নেবে। তবে এখন যে বাজার আছে মোটামুটি খারাপ না, এটা আপনার যে একেবারে যে অনেক বেশি তা না।
হুম হুম হুম
এই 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 রেটে বেচা কিনা কৃষক ব্যাপারী আল্লাহর রহমতে টুকটাক বাঁচতে পারবে, সত্তর পঁচাত্তর এটা কোনো ব্যাপার না।
হুম হুম মানে আজকে তো বাজার কত আজকে?
আজকে আমরা বিক্রি করছি নিচে চৌষট্টি পঁয়ষট্টি, উপরে বেশি ছেষট্টি সাতষট্টি টাকা।
আজকে সত্তরের নিচেই আছে।
জি, আজকে সত্তরের নিচেই আছে।
এরকমের থাকলেও মোটামুটি ঠিক আছে ভাইয়া।
এইরকম থাকলে পারে মোটামুটি ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম
বুঝছেন? এইরকম থাকলে পারে মোটামুটি ঠিক আছে। পাক দুটো পয়সা কৃষক পায় ভালো, কারণ দেখা যাচ্ছে যে তারা কষ্ট করে ফসল ফলাইছে, যারা রাখি পাটি তারাও দুই পয়সা পাক, তাদেরও তো ঘাটতি আছে, মাল পচে গেছে, ওজন কমিয়ে গেছে।
হুম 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 হুম
অনেক কৃষক তো আমার কাছে ফোন দেয়, বলে যে ভাই আমি এক মণ রাখছি, এখন আমার পনেরো কেজি নাই, তারপরও পাঁচ সাত কেজি দশ কেজি পচা, বুঝছেন?
মানে অর্ধেকই নাই তাইলে।
তারাও আমাদের কাছে দুঃখ করে, কয় আপনারা একটু বলেন, সবই ঠিক আছে, তারা দুই পয়সা পাক দোয়া করি, তো বাজার কমবে নাই, তারা দুই পয়সা পাবে আল্লাহর রহমতে। এবার
বিদেশি পেঁয়াজটা আসলে ভাই কখন লাগে? বাজার যে সময়
যে সময় অতিরিক্ত আমাদের দেশে না থাকে এই সময়, কারণ আমাদের দেশে পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
আছে।
অনেক কৃষক কালকে আমাকে ফোন করে বলে যে ভাই পেঁয়াজ আছে আমাদের, প্রচুর পেঁয়াজ আছে, বলে আমাদের এই মুহূর্তে বাইরের পেঁয়াজ দরকার নাই,
হুম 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 হুম
যে পেঁয়াজ আছে আল্লাহর রহমতে এটা আমাদের চলবে, কোনো সমস্যা না।
এইটা।
জি জি, এটা চলবে, পাক দুই পয়সা কৃষক পাক, সমস্যা কি?
হুম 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 এখানে ভাই এই কর্নারেরটা একটু চিকন মাল,
এটা চিকন মাল, এটা বেঁচে চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা, জি
এইটা চৌষট্টি গেছে আজকে। আচ্ছা, আজকে দশ তারিখ আগস্ট মাসের, এটা চৌষট্টি গেছে এটা।
চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা গেছে, কিন্তু পাটি বেচতে দেয় না, কারণ হাটের বাজার গতকালকে থেকে আজকে বেশি, এক দেড়শো দুইশো টাকা বেশি।
আর তাদের তো কেনা বেশি ছিল দুই তিন দিন আগে।
পাটি বলতেছে যে ভাই একদিন দেখে বেচেন, তো মাস্ট বাজার কালকে একটু বাড়বে, কালকে এক দুই টাকা বাড়লেও বাড়বে, কারণ হাটের বাজার বেড়েছে বেশি।
হুম হুম কারণ আজকে আজকে গেছে।
জি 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 জি, এই জন্য
আচ্ছা আচ্ছা, এই জন্য। আর এখানে ভাইয়া রসুন আছে, এটা কোথায়?
রসুনের বাজারটা একটু বাড়তি, তিন চার দিন আগের থেকে একটু বাড়তি।
একটু বাড়ছে আগের চেয়ে।
রসুন আমরা এটা বিক্রি করছি যে পঁয়ষট্টি ছেষট্টি টাকা, জি।
এইটা এটা পঁয়ষট্টি।
আর যেটা একটু মোটা ওটা বেচছি যে আপনার আশি টাকা দাম চাই, চুয়াত্তর পঁচাত্তর এরকম বেচা কিনা হবে।
হুম হুম
জি, কিন্তু হাটের বাজারটা অনেক বেশি, হাটের বাজারটা রসুনের বাজারটা অনেক বাড়ছে।
এরকমের হবে বেচা কিনা। হুম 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 বাড়ছে, মানে
রসুনের বাজারটাও তাদের ভাবে বোঝা যাচ্ছে রসুনের বাজারটা মানে সামনে একটু বাড়বে আশা করা যায়।
সম্ভাবনা আছে, কারণ রসুনের তো লস হইতেছিল ভাইয়া।
জি জি, সম্ভাবনা আছে। রসুন তো পিস প্রচুর লস। এই রসুনগুলা যারা স্টক কিনছে তারা সাড়ে চার হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা মন কিনছে, তাদের তো অনেক লস।
হুম লসটা বেশি। আচ্ছা,
এই বছরে আলু, রসুন, পেঁয়াজ প্রত্যেক কৃষক এবং ব্যাপারী তাদের প্রত্যেকেরই লস।
হুম হুম
জি, সবারই লস।
সবারই লস হয়েছে। আচ্ছা, আমরা একটু ওই কর্নার থেকে পেঁয়াজগুলো দেখি ভাইয়া। তো আজকে মনে হয় ভাইয়া একটু পাইকাররা কম আসছে আজকে।
আজকে একটু কম হয়েছে, অনেকেই তো ভাবছে যে বাজার কি হয়, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, বাজার আরো বাড়বে, টেনশনে কোনো কিছু নেই।
হুম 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 সম্ভাবনা আছে।
জি জি জি
আচ্ছা, তো আমরা চাই কৃষকরা ভালো থাক আগে, তাই না ভাইয়া?
জি জি, অবশ্যই অবশ্যই কৃষকরা দুই পয়সা পাক তারা।
হুম হুম অনেকে মনে করে কি আমরা ভিডিও করি যে কৃষকের বিরুদ্ধে, আসলে কিন্তু তা না, তাই না?
না না না, শোনেন, কোনো আমরা তো ব্যবসা করে, আমরা তো কমিশনে মাল বেচি, আমরা তো চাই না যে কোনো ব্যাপারে ক্ষতি হোক, কোনো কৃষকের ক্ষতি হোক।
হুম হুম
এখন আমাদেরকে বিভিন্ন লোক যদি বলে কোনো কিছু, আমরা তো সেইটাই বিশ্বাস করি যে না হয়তো আইবো বা আইবো না, ঠিক আছে।
হুম
তো এখন সব কিছু সরকারের হাতে।
হুম
এখন সরকার যদি কোনো কিছু সিদ্ধান্ত নেয় তাহলে নেবে, যদি না নেয় না নেবে। তবে এখন যে বাজার আছে সরকারের বাইরে থেকে না আনাটাই ভালো হবে, দুই পয়সা কৃষক পাক। কারণ আমাদের দেশে প্রচুর মাল আছে, যদি তারা দুই পয়সা পায় তাহলে আপনার সামনের বছর আরো দ্বিগুণ লাগাবে, তাহলে আমাদের বাইরের থেকে মাল নিয়ে আসা লাগবে না, তাহলে আমাদের দেশের টাকা দেশে থাকবে,
হুম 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 হুম
আমাদের দেশের টাকা দেশে থাকবে।
দেশে থাকবে।
জি, যদি শর্ট খায় সেটা সরকার পরে সিদ্ধান্ত নেবে।
আচ্ছা, আলাদা কথা। হুম হুম বেশি অতিরিক্ত যখন দেশে থাকবে না, যখন দামটা একটু অতিরিক্ত থাকবে ওই সময় চিন্তা করলে ভালো হবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা। আর এখানে ভাইয়া এই যে কর্নার একটা কোথার, এইটা?
কোনটা? এটা এটা আপনার ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা ফরিদপুরের।
জি জি, এটা ফরিদপুর।
এইটা কত আজকে ভাইয়া?
ফরিদপুর এটা বেশি আপনার ছেষট্টি সাতষট্টি টাকা।
ছেষট্টি সাতষট্টি টাকা আজকে।
হুম,
আচ্ছা, দাম দুই তিন টাকা কমলে পাইকার আসে না, ভাবে কালকে কমবে আবার, কিন্তু কালকে তো বাড়তে পারে আবার।
কালকে আরো কমবে, কালকে বাড়ার সম্ভাবনা বেশি, তবে কমবে না, যেহেতু হাটের বাজার বেশি, হাটে ঘাটে আমদানি কম, এখানেও আপনার দাম বাড়বে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
ওই প্রভাবটা দেখা যাচ্ছে এখানে কালকে হবে, সম্ভাবনা আছে।
সম্ভব সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে,
এরপরও কাঁচামাল বলা যায় না, কাঁচামাল কাঁচামালের গতি মতন চলবে, বেশি হলে বেশি বিক্রি করতে হবে, কম হলে কম বিক্রি করতে হবে।
চলবে। হ্যাঁ হ্যাঁ। আমদানিটা কি একটু বেশি হয়েছে ভাইয়া?
আমদানি যে তত বেশি তা না, মোটামুটি কাস্টমার একটু কম, তবে কালকে আশা করা যায় তো কাস্টমার হইতে পারে, যেহেতু হাটে বাজার বাড়ছে, এখানেও হবে, ঠিক আছে, এখানেও হবে।
মোটামুটি না, সম্ভাবনা আছে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন ব্যাপারী ভাইদের কি একটু লাভ হয় দুই এক টাকা?
ব্যাপারীতে লাভ হবে কেমনে? যে ব্যাপারীরা যারা মাল আছে ঘরে, সমস্ত ব্যাপারী সত্তর উনসত্তর একাত্তর টাকা বস্তা, সে মাল বিক্রি করতেছি আপনার ছেষট্টি পঁয়ষট্টি টাকা, তাহলে তাদের লস না কেজিতে পাঁচ টাকা, অনেক টাকা লস।
হুম হুম পাঁচ টাকা তো লস হওয়া কেজি প্রতি অনেক টাকা ভাইয়া, মানে একশো বস্তায় কত কেজি হয়? প্রায় বিয়াল্লিশ হাজার।
সত্তর, এক বস্তা সত্তর পঁচাত্তর কেজি, তাহলে একশো বস্তা সাত টন মাল, তাহলে আপনার পাঁচ টাকা করে হলে পারে পাঁচ সাতটা পঁয়ত্রিশ হাজার টাকা
হ্যাঁ, সত্তর কেজি হয়। হুম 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 অনেক টাকা লস, মানে এক ধাপেই এরকম লস।
এক ধাপেই।
হুম হুম ব্যাপারীদের অবস্থাটা বেশি ভালো ছিল না।
ব্যাপারীদের অবস্থা ভালো না, বুঝছেন?
হুম
এবছরে কৃষকও লস, ব্যাপারীদেরও লস,
হুম হুম লস।
বুঝছেন? ব্যাপারীদের হেভি লস।
এইগুলো কত করে? হুম হুম এইটা কত করে?
এটা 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 এইটাই আপনার পার্টি বলে যে পাঁচ টাকা উপরে বেচবেন, কিন্তু পাঁচ টাকা তো খায় না, মাল একটু চাপা তো।
হুম হুম
দেখা যাক আজকে না হোক কয় আজকে দিন দেখা বেচেন ভাই, এত ঘাটে বাজার বেশি।
এইটা হ্যাঁ হ্যাঁ
তা আমরা যে এইটা বিক্রি, এইটা ফরিদপুর, এইটা বেশি সাত সাতষট্টি টাকা।
সাতশো টাকা ওইটা বিক্রি করছে, সাতশো টাকা বিক্রি করছেন।
হুম, আর একটু মোটা মাল সাতষট্টি টাকা বেচছে। হুম,
আচ্ছা, এখানের এইগুলা ওই সামনের গুলা কি একটু ভালো বেশি ভাইয়া?
সামনে আছে, ভালো আছে। এই যে এটা আপনার কুষ্টিয়া,
ভালো আছে না? এইটা কুষ্টিয়ার
কুষ্টিয়া এটা বেচছি পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি বিক্রি করছেন এটা।
পঁয়ষট্টি টাকা বেচছি।
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়ার মালটাও তো কোয়ালিটি ভালো হয় ভাইয়া, না মোটা হয়,
না খারাপ না, মাল খুব ভালো মাল, মালের কালারও খুব ভালো।
মালের মান ভালো। হুম হুম কুষ্টিয়ার মালও ভালো। মাগুরাটা কত গেছে আজকে?
মাগুরা বেচছি আজকে চৌষট্টি পঁয়ষট্টি।
আজকে চৌষট্টি পঁয়ষট্টি আজকে দিছে।
হুম, চৌষট্টি পঁয়ষট্টি। এটা ফরিদপুর, এটা বেচছি সাতষট্টি টাকা।
তো ভাইয়া হুম হুম তো ভাইয়া সর্বশেষ কৃষক ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান, তাদের এখন করণীয় কি?
কৃষক যা কৃষকরা যেন টেনশন করেন, আল্লাহর রহমতে দুই পয়সা পাবে, টেনশনে কিছু নাই। পেঁয়াজের দাম কমবে না, হয়তো একটু চাপ পড়ে দুইশো কমবে, আবার চাপ কাটিয়ে দেবে, আবার দুইশো বাড়বে, পাঁচশো বাড়বে।
হুম হুম
টেনশনে কোনো কিছু না, তবে সামনে বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আর এই এই অবস্থায় কি বিদেশি পেঁয়াজ দরকার আছে?
এখন যে বাজার আছে বিদেশি পেঁয়াজ দরকার নাই, যদি অতিরিক্ত হয় সেটা সরকার ডিসিশন নেবে, ঠিক আছে।
হুম হুম
এখন যে বাজার আছে দুই পয়সা পাক, আমাদের দেশের লোক পাক, কৃষক পাক।
আর একদিকে কৃষক ভাইরা মনে একটু আমদানি করতেছে আগের চেয়ে বেশি একটু।
আমদানি এখন তো অনেকেরই তো মাল চাঙে নষ্ট হচ্ছে, চাঙে নষ্ট হচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম
এই জন্য হয়তো অনেকেরই টাকা পয়সা দরকার, কারণ সবাই সবাই তো আর হাত একরকম না, হয়তো কিছু লোকের টাকা লাগবো না, সে দশ দিন পরে বেচবে, এক মাস পরে বেচবে।
না না না। হুম হুম হুম
আর যাদের টাকা শর্ট তারা হয়তো চিন্তা করবে যে কম বেশি আমার বেচতে হবে, আমার টাকা লাগবে, কোনো কাজে খাটাবো,
হুম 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 এই অবস্থা।
ঠিক আছে। এই জন্য বাজার বাড়বে, সমস্যা নাই, বাজার বাড়বে, টেনশনে কোনো কিছু নাই, মাস্ট বাজার বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।